আল্লাহ নবী বলেন, যারা রমজান মাস পেল কিন্তু নিজের গোনাহ ক্ষমা করে নিতে পারলো না, তারা ধ্বংস হয়ে যাক। জিবরিল আমিনে কথা বলেছেন, আমার নবী সেই কথাতে সাক্ষী দিয়ে আমিন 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 বলেছেন। অনেক যুবকরা রোজা করে না, অনেক মা বাপ তার সন্তানদের রোজা রাখতে দেয় না, কারণ বলে আমার সন্তানের পরীক্ষা, লেখাপড়া আছে, স্কুল আছে, রোজা রাখতে পারবে না। অথচ তার সন্তান অ্যাডাল্ট হয়ে গেছে, উপযুক্ত হয়ে গেছে, 10 বছর 12 বছরের উপরে বয়স হয়ে গেছে, সাবালক সাবালিকা হয়ে গেছে, এই সন্তানকে রোজা রাখতে তার বাবা মা বাধা দেয়। এমন আছে না নাই বলেন? অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যেই বাবা মা তার সন্তান, তার ছেলে মেয়ে যুবক যুবতী হওয়ার পর, অ্যাডাল্ট হওয়ার পর যদি তার রোজা রাখতে বা কোনো ফরজ আমল করতে বাধা দেয়, সে যে আমলটা ছেড়ে দিল বাপ মার কারণে, এই গুনাহগার তার বাপ মা হবে এবং তার বাপ মার ওই আমলটা কবুল হবে না। আপনি সন্তানকে আরও উৎসাহিত করবেন, বাবা রোজা ছেড়ো না, বাবা নামাজ ছেড়ো না, ছাড়তে নাই, আল্লাহ গোনা দেবে, জাহান্নামের আযাব আছে, এইগুলো বলে আপনি উৎসাহিত করবেন। আপনি বাচ্চাকে কেন এইভাবে আপনি বাধা সৃষ্টি করছেন? আমরাও তো আমি যখন বিএ সেকেন্ড ইয়ার পরীক্ষা দিই, প্রায় 4-5 বছর হয়ে গেছে, সেকেন্ড ইয়ার যে বছর পরীক্ষা হয়েছিল, আমি তো হাফেজ, খতম তারাবি পড়াতে হয়। তো পৃথিবীর যত হাফেজ আছে যারা খতম তারাবি পড়ায়, রমজান মাসে তাদের বিশাল একটা টেনশনের ভিতরে থাকে, কারণ সে এক পারা দেড় পারা প্রতিদিন খতমে তারাবিতে পড়বে, এত মানুষ শুনবে, কত হাফেজ আছে, যদি কোনো আটকে যায়, যদি কোনো ভুল হয়, সে অপমানিত হবে, পড়াতে তার কষ্ট হবে। সেই জন্য করে সে প্রতিদিন সারাদিন কোরআন মাজিদ ওই যেটা তারাবিতে পড়ায় তাকে পড়তে হয়, হয় না, হয় না বাবাজি? তো আমি যে বছরে সেকেন্ড ইয়ার পরীক্ষা দিয়েছি, খতম তারাবির এদিক টেনশান, পরীক্ষাও দিয়েছি, আর তারপরে আবার রোজা অবস্থায় রোজাও করেছি, আলহামদুলিল্লাহ। তাহলে আমি তো বা আমরা যারা একসাথে পরীক্ষা দিয়েছিলাম, কত হাফেজ সন্তান আমরা ছিলাম, তাহলে আমরাও তো কোনো মায়ের সন্তান। আমরা যদি রোজাও করতে পারি, পরীক্ষাও দিতে পারি, খতম তারাবির পড়াতেও পারি, তাহলে আপনাদের সন্তান কেন পারবে না? কেন পারবে না? ইসলামের জন্য অন্তরটা বড় করুন। ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন রমজানের গুটি কয়েক ফজিলত বলে আমি শেষ করব। শুনলে আমার যুবক ভাইদের রমজানের রোজা করতে ভালো লাগবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান সামা রমাজানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রমজানের যে রোজা করলো, আল্লাহ তার অতীত জীবনের সব গুনাহ খাতা মাফ করে দিল। রমজানের যে রোজা করবে তার জীবনের সব গুনাহ মাফ হয়ে যাবে। সুবহানাল্লাহ। নবীজি আবার বলেন, মা মিন আবদিন ইয়াসুমু ইয়াওমান আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেউ যদি ঈমানান ওয়া ইহতিসাবান ইল্লা বাগাদাল্লাহু আনিন নারি ওয়াজহাহু 70 খারিফান। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেউ যদি আল্লাহর জন্য ঈমানের সাথে সওয়াবের আশায় একটা রোজা যদি করতে পারে, আমার নবী বলেছেন, আল্লাহ তারে জাহান্নাম থেকে 70 খারিফান, আল্লাহ তাআলা 70 বছরের রাস্তার দূরত্বে তাকে অবস্থান করাবে। একটা যদি রোজা করতে পারে, আল্লাহ নবী বলছেন, ইমানের আশা, ইমান নিয়ে এবং সওয়াবের আশায় যদি কেউ একটা রোজা করতে পারে, আল্লাহ নবী বলছেন, আল্লাহ তার ওই বান্দাকে জাহান্নাম থেকে 70 বছরের দূরত্বে তাকে রাখবে আল্লাহ। সুবহানাল্লাহ। আর কি দেবেন আল্লাহ আমাদের? ও মুসলমান বাবাজি, কোন মা কি চায় তার সন্তান না খেয়ে থাক? চায় যে সন্তানটা রাত্রে না খেয়ে ঘুমাক? কোনো মা চায় পৃথিবীতে? না, মা না খেয়ে থাকবে, কিন্তু সন্তানকে না খেয়ে থাকতে দেবে না। এটাই হলো সন্তানের প্রতি মায়ের প্রেম, মায়ের ভালোবাসা। আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল বলেন, বুখারী শরীফের 5999 নম্বর হাদিস, 5999 হাদিস নাম্বার। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এক মা তার সন্তানকে যত ভালো না বাসে, আল্লাহ তার বান্দাকে তার থেকে বহু গুণে ভালোবাসে। সন্তান যদি খালি পেটে থাকে, না খেয়ে থাকে, মায়ের কষ্ট হয়। বলো গো বান্দা, বলো গো আল্লাহর বান্দারা, আমার যুবক, আমার দাদু ভাই, আমার যুবক ভাইরা, যদি আল্লাহ আমাদের বেশি ভালোবেসে থাকেন, মায়ের থেকে যদি বেশি ভালোবাসেন, তাহলে কেন আমাদের 30 দিন দিনের বেলা না খাইয়ে রাখলেন? কি বাবাজি, মা বাচ্চাকে না খাইয়ে রাখে না, তো মায়ের থেকে আল্লাহ বেশি ভালোবাসে না কম? তাহলে আল্লাহ আমাদের না খাইয়ে কেন 30 দিন রাখলেন? তাহলে কি আল্লাহ কম ভালোবাসেন? কম ভালোবাসেন? আচ্ছা, কোনো মা কি চায় তার ছেলের মদ খাক? কারণ তার মা জানে মদ খেলে ওর লিভার এফেক্ট সবার আগে হবে। কারণ হার্টের উপরে আস্তরণ থাকে, আবরণ ঝিল্লি থাকে, লিভারের উপরে কোনো আবরণ ঝিল্লি থাকে না। এই জন্য মদে সর্বপ্রথম লিভার আক্রান্ত হয়। মা জানে যে ও মদ খেলে ওর লিভার আক্রান্ত হবে, ওর রোগ হবে, ওর শরীর অসুস্থ হবে, ওর ক্যান্সার হতে পারে। এই জন্য মা বলে, বাবা মদ খাবি না। তার মা যে এটা নিষেধ করলেন, এটা মায়ের ভালোবাসা না মায়ের রাগ? কোনটা? ভালোবাসা না? তা আল্লাহ যে আমাদের দিনে খেতে নিষেধ করলেন, এটা ভালোবাসা না আল্লাহ আমাদের উপরে রাগ করে বলেছেন? সুবহানাল্লাহ। আমেরিকার বিজ্ঞানীরা আমাদের 30টা রোজা নিয়ে তারা গবেষণা করলো যে মুসলমানদের উপরে কেন 30টা রোজা বাধ্যতামূলক, অনিবার্য কেন তাদের রাখতে হয়? একটা ছাড়লে কটা করতে হয়? 60, 60, 60। তাহলে কত বড় এক রমাজানের রোজা, কত ফায়দা, কি গুরুত্ব। আল্লাহ বললেন, নবী বললেন, এক রোজা যদি কেউ সুস্থ শরীরে ছেড়ে দেয় তাকে 60টা রোজা আদায় করতে হয়। একজন সাহাবী এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার স্ত্রীর সাথে সঙ্গম করে ফেলেছি দিনের বেলা, রোজাটা ভেঙে গেছে, করব কি? আল্লাহর নবী বলেন, 2 মাস রোজা রেখে দাও। বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো পারবো না, ক্ষমতায় কুলায় না। আল্লাহর নবী বললেন, তাহলে 60টা মিসকিন খাওয়াও। কটা? 60টা। কারণ একটা রোজা ছাড়লে কটা রোজা করতে হবে ওকে? 60টা। এইবার এই সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটাও তো আমি পারবো না, আমি গরিব। আল্লাহর নবী বললেন, যদি এটা না পারো, আল্লাহর নবী বলেন, বসো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছুক্ষণ উঠে গিয়ে এক ঝুড়ি খেজুর আনলেন। আল্লাহর নবী বললেন, শোন, এই খেজুরটা মদিনার গরিবদেরকে দান করে দাও। লোকটা তখন বলছে, ইয়া রাসূলুল্লাহ, এই মদিনার কঙ্করময় স্থানে চতুর্দিকে আমার মতো গরিব আর দ্বিতীয় কেউ নাই। আল্লাহর নবী নিজে খেজুর দান করলেন, তার হাওয়ালা করে দিলেন, ওকে মালিক বানিয়ে দিলেন, দিয়ে বলছে, এই খেজুরটা মদিনার গরিবদেরকে দান করো। উনি বলছেন যে আমার মতো গরিব তো মদিনায় কেউ নেই। আল্লাহর নবী, হাদিসে এসেছে, আল্লাহর নবী এই কথাটা শুনে এমনভাবে হেসেছেন, এই চোয়ালের দাঁত পর্যন্ত বিকশিত হয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী মুচকি হেসে, মানে হেসে বললেন, এ সাহাবী, তাহলে মদিনার গরিবদেরকে দিতে হবে না? তোমার পরিবার যেহেতু অনেক গরিব, তুমি তোমার পরিবারের পিছনেই খেজুরটা খরচ করো। সুবহানাল্লাহ বলে। তারপরেও কাফফারা আছে, রোজা করোনি, কাফফারা আদায় করো। ভাইয়ের আমার, যে কথা বলছিলাম, আল্লাহ কেন আমাদেরকে না খাইয়ে রাখলেন? বিজ্ঞানীরা গবেষণা করলো, মুসলমানদের কেন 30টা রোজা বাধ্যতামূলক? তারা বলল, মানুষের পেটে যে জার্মগুলো থাকে, জীবাণুগুলো থাকে, মানুষের যে ক্যান্সারের কীটগুলো যেগুলো থাকে, এইগুলো কোনো রকম কেমোথেরাপি দিয়েও মরে না, কোনো মেডিসিনে মরে না, ইলেকট্রিক শক দিয়েও মরে না, ওর গায়ে অ্যাসিড ঢাললেও মরবে না। কারণ আইয়ুব নবীর গায়ে আল্লাহ ক্যান্সারের পোকা দিয়েছিলেন। ওই পোকা আইয়ুব নবী পবিত্র পানিতে গোসল করলেন, লম্বা ঘটনা। আইয়ুব নবী গোসল করার পর ওই গায়ের পোকাগুলো লাফিয়ে বার হয়ে গেছে, তারপরেও মরে নাই। ক্যান্সারের পোকা মরে না, কীট এত খাতারনাকও।
আমার ভাইয়েরা, আমেরিকার বিজ্ঞানীরা গবেষণা করে বলল, মুসলমানদের রোজা এই কারণে বাধ্যতামূলক, কোনো মানুষ যদি 15 দিন রোজা করে, 15 দিন ছেড়ে দেয়, তো ওর পেটের জীবাণু মরবে না, পেটের পোকাগুলো মরবে না, জার্মগুলো মরবে না। তারা বলল, যদি কোনো মানুষ 30টা বা 29টা রোজা যদি কমপ্লিট করে নেয়, ওর পেটের ক্যান্সারের পোকাগুলো না খেতে পেয়ে তারাও মারা যায়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই জন্য যাদের ক্যান্সার হয়, ফার্স্ট স্টেজে ডাক্তার তাদের ভিটামিন বি এবং সি গ্রুপের মেডিসিন বেশি খাওয়ায়। আমরা বেশি খাই না কম? সারাদিন না খেয়ে আছি, পোকাগুলো না খেয়ে আছে না খেয়ে আছে? খেতে পায় না তারা। এরপর সারাদিন পরে আমরা ফল খাই না আগে ভাত নিয়ে বসি? ফলে আছে vitamin C, vitamin B, vitamin A, আছে না নাই বাবাজি? সারাদিন ওই পোকাগুলো না খেতে পেয়ে নিস্তেজ হয়ে গেছে। এরপরে ওদের সাথে তো আমাদের লড়াই করতে হবে, আমাদের শরীরে তো সেই ইমিউনিটি পাওয়ার দরকার, সেই ভিটামিন সমৃদ্ধ খাবার আমাদের খেতে হবে। আমাদের আল্লাহ তাআলা ভিটামিন সমৃদ্ধ খাবার খাওয়ালেন, ওই খাবার আমরা খেয়ে এমন ক্ষমতা পেলাম, আমাদের ক্ষমতার কাছে ওই পোকাগুলো হার মেনে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। এমনি তারা ইসলাম কবুল করেনি, রোজাকে গবেষণা করে। যেই আমেরিকার প্রাক্তন প্রেসিডেন্ট, যার নাম ছিল জর্জ ডব্লিউ বুশ, আপনাদের মনে আছে? এ মুসলমানদের উপরে অত্যাচার করেছিল না করে নাই? কত হাফেজ আলেমকে মারলো, কত মসজিদ শহীদ করলো। যেই জর্জ ডব্লিউ বুশ মুসলিমের বিপক্ষে দাঁড়ালো, আল্লাহ তার ঘরেই তার মেয়েটাকে ইসলামের পক্ষে ঢাল বানিয়ে দিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। রোজা নিয়ে গবেষণা করে ওর মেয়ে নাম রেখেছে বারারা। ইউটিউবে দেখবেন ওই মেয়ের কোরআন, বুশের মেয়ে কোরআন পড়ছে, এত মধুর আওয়াজ, এত সুন্দর ক্লিয়ার পড়া, আপনি শুনলে অবাক হবেন। রোজা নিয়ে গবেষণা করে এই মেয়েটি ইসলাম কবুল করেছে। সুবহানাল্লাহ।